সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একবার শুভেচ্ছা আমার ইউটিউব চ্যানেল থেকে। আজ নতুন রেসিপিতে থাকছে ডেজার্ট কাস্টার্ড লেয়ার পুডিং বা কাস্টার্ড বিস্কিট পুডিংও বলা যায়, যেটা কিনা তৈরি করা খুবই সহজ, তেমনি আবার সিম্পল। আশা করছি লোভনীয় আজকে এই সহজ ডেজার্টের রেসিপিটি অনেকেরই ভালো লাগবে। রেসিপির প্রিপারেশনে প্রথমে আমি আধা কাপ হালকা গরম পানিতে আধা চা চামচ পরিমাণ কোকো পাউডার মিলিয়ে রাখছি। কফির মিক্সারের পরিবর্তে কেউ চাইলে কুসুম দুধ কিংবা চিনির সিরাপও নিতে পারেন। আমি কফি ফ্লেভার আসার জন্য কফির মিক্সারটা তৈরি করেছি। পাশাপাশি আমি একটা সার্ভিং ডিশে ড্রাই কেক এভাবে এক লেয়ারে বিছিয়ে নিয়েছি। আপনাদের পছন্দের যে কোনো বিস্কিটই নিতে পারেন। এবার কফির মিক্সচারটা এভাবে পুরো বিস্কিটের উপর ছড়িয়ে দিচ্ছি। এতে খাওয়ার সময় হালকা কফির ফ্লেভার পাওয়া যাবে। এটাও একপাশে রেডি করে রাখছি। এবার কাস্টার্ডের লেয়ার তৈরির জন্য আগে থেকে এক লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি। অন্য একটি পাত্রে এবার দু কাপ দুধ নিয়ে নিচ্ছি জাল করা দুধ থেকে। চিনি দিচ্ছি ওয়ান থার্ড কাপ। মিষ্টিটা পছন্দ মতো কম বেশি করে নেবেন। চুলা অন করে মিশিয়ে নিব। এ পর্যায়ে স্বাদ মতো সামান্য লবণ অ্যাড করছি। মিশিয়ে রান্না করতে থাকবো। দুধে বলক আসতে দিচ্ছি আগে থেকে আধা কাপ দুধে তিন টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার মিশিয়ে রাখা। দ্রুত নেড়ে মেশাবো যেন দলা পেকে না যায়। যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া তাই খুব দ্রুত ঘন হয়ে আসবে। এ পর্যায়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ঘরে তৈরি ক্রিম চিজ। এর পরিবর্তে কেউ চাইলে বাটারও দিতে পারেন, তবে হাতের কাছে না থাকলে চাইলে ক্রিম চিজ কিংবা বাটার দুটাই স্কিপ করা যাবে। এ পর্যায়ে টেস্ট করে আমি আরও এক টেবিল চামচ চিনি অ্যাড করছি। কাস্টার্ড মিক্সচারটি রেডি। চুলা অফ করে কিছুক্ষণ এভাবে নাড়াবো যেন উপর থেকে দলা পেকে না আসে বা সর বসে না যায়। কাস্টার্ডের মিক্সচারটা হালকা ঠান্ডা হতেই আগে থেকে রেডি করা সার্ভিং ডিশে বিস্কিটের উপর এক লেয়ার কাস্টার্ডের মিক্সচার এভাবে দিয়ে দিব। সব দিকে পুরোভাবে ভালোভাবে কাস্টার্ডের লেয়ার বেছানো হলে উপর থেকে আরও এক লেয়ার বিস্কিট দিয়ে দিচ্ছি এবং সেমভাবে বিস্কিটের উপর কফির মিক্সচারটা দিয়ে দিচ্ছি যেন বিস্কিটটা একটু সফট হয়ে আসে। এই বিস্কিটের পরিবর্তে কেউ চাইলে বাজার থেকে কেনা পিস কেক কিংবা বাসায় তৈরি কেক এভাবে কেটে বিছিয়েও ডেজার্টটি তৈরি করতে পারেন। সবশেষে বিস্কিটের দ্বিতীয় লেয়ারের উপর এভাবে উপর থেকে পুরো কাস্টার্ডের মিক্সচারটা একটু মোটা লেয়ারে চারদিক থেকে সমানভাবে স্প্রেড করে দিব। আর উপরে পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে ডেকোরেশন করলেই হবে। চাইলে বিস্কিটের গুঁড়াও দেওয়া যাবে উপর থেকে ডেকোরেশনের জন্য। আমি কালো কিশমিশ দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এবার এটা ফ্রিজে নর্মালে দু তিন ঘন্টা সেট হতে রাখবো। প্রায় তিন ঘন্টা পর কেটে শেয়ার করছি। মাশাআল্লাহ, ডেজার্টটি দেখতে খুবই সুন্দর এবং খেতেও হয়েছে অনেক ইয়াম্মি। চাইলে এই গুড লুকিং ডেজার্টটি আপনিও আপনার বাসায় ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও অন্য কোনো নতুন রেসিপিতে এভাবেই কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।